যে স্বাধীনতার জন্য অনেকেই প্রাণ দিয়েছেন আর সকলে মিলে আজকে এই স্বাধীনতা এনেছেন। সংখ্যালঘুদের উপরে যে নির্যাতনটা, এটা তো কেউই কাম্য করে না। সংখ্যালঘুরা কিন্তু উনিশ দফা নিয়ে মাঠে নিরাপদ না, তারা নিরাপদ চাচ্ছে।
সংখ্যালঘুরা নামছে,
এখন আপনারা তো দেশ স্বাধীন করলেন, তো সেই ক্ষেত্রে আপনারা সংখ্যালঘুদেরকে কিভাবে নিরাপদ?
ছিল হচ্ছে আমাদের তারপরে হচ্ছে জনগণ আমাদের পাশে ছিল বিধায় আমরা হচ্ছে সেটা মানে দেশ আজকে স্বাধীন করতে পারছি।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে যেহেতু এটা আমাদের সবারই, দেশটা যেহেতু সবারই, তাই আমরা চাইবো যে সবাই মিলে সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে। আর যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদেরকে আইনের আওতায় আনা দরকার। কারণ দেখা যাচ্ছে যে এই যে দেশের সমস্যাগুলো, এটা তো শুধু দেশের না, এটা আমাদের সবার সমস্যা। এই সমস্যাটা হচ্ছে আমাদের সবার। তো যারা এইগুলো করছে তাদেরকে অতি জরুরি আইনের আওতায় আনা
প্রচুর হিন্দুরা এখন যে লুটতরাজ হয়েছে, ভাঙচুর হয়েছে, সেক্ষেত্রে তারা এখন বাড়ি ছাড়া ঘর ছাড়া এখন তারা ইন্ডিয়ার দিকে রওনা দিছে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা কিছু কিছু তথ্য চিত্র আমরা প্রমাণ পাইছি।
কি করবে
তো এরা তো ভয়ে কি ভূমিকা পালন করবে?
আপনারা কি
আমি কথা বলতে চাই যে আমরা তাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো। আবার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এই যে মন্দির পাহারা দিতেছে আমাদের মুসলমান ভাইয়েরা বা মসজিদের সামনে, হ্যাঁ তারা নামাজ পড়তেছে, এভাবে আমরা সবসময় পাশে থাকবো।
প্রচুর ভাইয়েরা,
তারা যেমন বিভ্রান্তিতে না পড়ে, আমরা তার আছি, সবসময় থাকবো।
দেশটা হচ্ছে আমাদের সবার। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একসাথে।
আর সবচেয়ে বলছে তারা অন্য দেশে কেন যাবে, আমাদের দেশটা আমাদেরই ঠিক করতে হবে। তারা যদি অন্য দেশে যায়, অন্য দেশের লোকরা আমাদের উপর খেপে যাবে। কেন আমরা যেতেছি? আমরা দেশটা স্বাধীন করছি, পরবর্তীতে আবার স্বাধীন করবো। সবকিছু ঠিক করে আমরা বাংলাদেশটাকে অনেক সুন্দর করে আনবো। তারা বোঝার চেষ্টা করুক, আমরা আছি সবসময় তাদের
বা এর আগে থেকে গণমাধ্যম অনেকেই তো মারা গেছে, গণমাধ্যম মারা গেছে, পুলিশ মারা গেছে, অনেকেই মারা গেছে। এই গণমাধ্যমের উপরে কিন্তু আবার অ্যাটাক আসতেছে, কারণ একটা গণমাধ্যম কিন্তু ওই দলের বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ, পক্ষ বলতে কোনো কিছুই নাই,
না। এখন
হ্যাঁ, কারণ হচ্ছে যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করে,
কারণ যেটা সত্য সেটা অবশ্যই
হ্যাঁ
কিন্তু অনেক সময় হয়তো পারে না তাদের বিভিন্ন বাধার কারণে। কারণ আমরাও চাইলে কিন্তু ঘর থেকে বাড়িতে পারি না, যদি আব্বা আম্মা যদি ফ্যামিলি যদি আমাদেরকে বাধা দেয়।
সাপোর্ট না করতো, সাপোর্ট না করতো তাহলে আমরা এখানেও আসতে পারতাম না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হ্যাঁ অনেক গণমাধ্যম কিন্তু এই আপনাদের আন্দোলনের সাথে ইয়ে করে কিন্তু ছিল এবং মারা গেছে।
ছিল আপনাদের উপর আমাদের নর্মালি কিছু ক্ষোভ আছে, নর্মালি আবার শ্রদ্ধা আছে, কারণ আপনারা আপনার আমাদের জন্য তো কাজ করছে।
আমি নিজেও নিউজ করতে গেছিলাম আমি
আমাদের যদি ফুটেজ গুলো না দেখাইতেন আমরা তো এত কিছু দেখতে পারতাম না, এত দূর থেকে তারা দেখতে পারতো না।
পুরো বিশ্ব দেখতে পারতো না। এই যে আপনাদের কারণে আজ পুরো বিশ্ব আমাদের এই আন্দোলনটা দেখতে পাচ্ছে।
কিন্তু তারপরও অনেক মতে মতে আপনারা, আপনাদের কথা বলি না, অনেক বাইরে আছে, একটা মেয়ে এখানে মারা যেতেছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করতেছে আমি কোন কলেজের, এটা তো ঠিক না। তার ভিতরে একটা মানুষ, আপনি কোথায় আছেন, আপনি কি কোথায় গুলি রাখছে, তা কিন্তু এটা করে না। তার উচিত ছিল তাকে আগে হসপিটালে নেওয়া, সুস্থ হয়ে তাকে প্রশ্ন করা, কিন্তু সে করে না। আবার দ্বিতীয়ত আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, এই ফুটেজগুলো আমাদের বিশ্বের কেউই দেখতো না, আমরাই দেখতে পাইতাম না। আন্দোলনে নামা তো দূরের কথা। এটাই বলতে চাইতেছি, যেমন শ্রদ্ধা আছে এমন একটু কষ্ট আছে, কিন্তু এখন ঠিক আছে, আমরা স্বাধীন হয়েছি, সবাই সাথে আপনার দেশের জন্য কাজ করবেন, এইভাবে পাশে থাকবেন, সত্যের পাশে থাকবেন, সবাই আপনাদের ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে।
তো ঠিক আছে, আপনাদের অনেক আক্ষেপ আছে। আর আপনারা একটা কথা, আপনারা অপ্রিয় হলেও কথাটা মাথায় রাখতে হবে যে সব গণমাধ্যম কিন্তু গণমাধ্যম না।
হ্যাঁ,
অনেকেই আছে ইউটিউবাররা, আমি সবসময় আগে থেকেই বলছি যে ইউটিউবাররা নাকি সব সময় চেষ্টা করেছে এই ছোট কিছু নিয়ে পাশে থাকার জন্য, আবার কিছু কিছু আছে ভাইরাল করার জন্য।
মানুষের পাশে থাকার জন্য।
হ্যাঁ, এই যে আপনারা, আমি এটা দুঃখ প্রকাশ করছি আমি সাংবাদিক হিসাবে, যে আপনারা বললেন যে একটা মেয়ে আক্রান্ত, তাকে প্রশ্ন করা হচ্ছে, সে তার একটু পানি দরকার, সে রক্তাক্তে আহত, তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি কোন কলেজের, আপনার নাম কি?
কলেজের কোন ভার্সিটি?
না, এটা সাংবাদিকতা হইতে পারে না।
এটা হচ্ছে তাদের একটা জনগণের হচ্ছে মানে যাই হোক, সেটা কোনো ব্যবসা না।
হ্যাঁ,
আমরা চাইবো আমরা চাইবো না যে আমাদের এই যে এই সফলতাগুলোকে মানুষের ব্যবসার কারণ।
আপনি ইউটিউব করেন, আমি বলি আপনি ইউটিউব করেন, আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি যে পেশায় থাকেন, কিন্তু ভিতরে আপনি একজন মানুষ। আপনার সামনে অন্যায় হলে আপনি প্রতিবাদ করবেন। আমি চাই, আমরা সবাই চাই, আমরা দেশ স্বাধীন করছি প্রতিবাদ করার কারণে তো আজকে দেশ স্বাধীন হয়েছে। আপনি সবসময় পাশে থাকবেন, অন্যায়টারে অন্যায় করলে ফেলে যাবেন না, অন্যায়টারে প্রতিবাদ করতে শিখবেন, তাহলে দেশটা আরো সুন্দর হবে। বর্তমানে নতুন সরকার আসছে, তা তাদের কাছে আমরা অনেক কিছু আশা করি, সেজন্য আমাদের বাংলাদেশটাকে এমন সুন্দর করে আমরা আমরা যেটা চাইছিলাম সেটা যেন তুলে ধরে।
আমাদের যে প্রধান সমন্বয়ক যে নাহিদ ভাইয়া আছে, আসিফ ভাইয়া আছে, ওনারাও হচ্ছে জি আজকে ওনাদের নেতৃত্বে আমাদের দেশ আজকে স্বাধীন, স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে।
হ্যাঁ, তাদের কাছে আমরা অনেক কিছু প্রত্যাশা করি, তারা যেন আমাদের মন না ভাঙে।
তো তো আমাদের ওইভাবেই আমাদের পরিচালনা করা দরকার যে আমাদের দেশে কিভাবে উন্নয়ন হয় আর দেশের সবাই কিভাবে নিরাপত্তা নিজেদের রক্ষা করতে পারে। তো আমাদের মানে করতে হবে যে হিন্দু মুসলিম মানে বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক, তো এখানে কোনো ধর্মের ইয়া চলবে না।
সবাই।